দেখো, তোমরা বেশ ভালো করে জানো, হঠাৎ করে কখনো কোনো কিছু একদিনে তৈরি হয়ে যায় না। প্রতিটি তৈরি হওয়ার পিছনে একটা দীর্ঘ প্রসেস থাকে। তোমাদের অনেকের সিলেবাসের অন্তর্গত মুদ্রণ শিল্প। আজকে আমরা মুদ্রণ শিল্প নিয়ে কিছু কথা আলোচনা করব। এই মুদ্রণও কিন্তু হঠাৎ করে একদিনে তৈরি হয়নি, এর পিছনে একটা দীর্ঘ প্রসেস কাজ করেছে। আজকের প্রথম পর্বে আমরা সেই দীর্ঘ প্রসেস সম্পর্কে তোমাদের কাছে কিছু তথ্য তুলে ধরবার চেষ্টা করব। আজকাল আমরা ছাপা বলতে যেটা বুঝি সেটা হচ্ছে ধাতুর তৈরি হরফ, ব্লক ইত্যাদি, এগুলো দিয়ে বা আরও নতুন কায়দায় ছাপা লেখা কিংবা ছবি। মূলত মুদ্রণ বলতে বা ছাপা বলতে আমরা বুঝি কোনো ধাতুর হরফ বা ব্লক দিয়ে তৈরি কোনো লেখা অথবা ছবি। এই যে কথাগুলো বললাম, হরফ তৈরি, ছাপা, এরও আলাদা আলাদা ইতিহাস রয়েছে। আজকে আমরা ছাপার জন্য ব্যবহার করছি কাগজ, কিন্তু তুমি যে ভাষায় কথা বলছো বাংলা ভাষা, তোমরা বাংলা সাহিত্যের ইতিহাস পড়েছো, দেখেছো পুরো মধ্যযুগ জুড়ে কাগজের কোথাও কোনো নামগন্ধ ছিল না। সেখানে ছিল পুঁথির কথা, আর সেসব পুঁথিগুলো একরকম কোনো উপাদানের উপর লিখিত হতো না। প্রথমের দিকে পুঁথিগুলো ছিল তালপাতায় লেখা, তারপরের যে পুঁথিগুলোর পরিচয় আমরা পেয়েছি সেগুলো ভূর্জপত্রে লেখা। তারপরের ধাপে অর্থাৎ শেষ ধাপে, মধ্যযুগের শেষ ধাপে আমরা তুলট কাগজের পুঁথির সন্ধান পেয়েছি। পুঁথির সঙ্গে যেরকম ওতপ্রোতভাবে জড়িত আছে তুলট কাগজ, ভূর্জপত্র, তালপাতা, ঠিক একই রকমভাবে মুদ্রণের সঙ্গে জড়িয়ে রয়েছে কাগজ। আমরা চলো প্রথমে কাগজের কথা একটু জেনে নিই। বারুদ, রেশম, চা এগুলোর মতোই কাগজ আবিষ্কৃত হয়েছিল মূলত চীন দেশে। আমাদের দেশে মুঘলদের সময়ে কাগজের ব্যবহার ছিল, প্রায় পৃথিবীর প্রতিটি দেশেই কাগজের ব্যবহার ছিল, কিন্তু কাগজের উপরে কোনো লেখাকে মুদ্রিত করা এরকম ভাবনা চিন্তা ছিল না। এই ভাবনাটা প্রথম ভাবতে পেরেছিল চীন দেশ, চীন দেশের নাগরিকেরা। তারা প্রথমের দিকে কিভাবে ছাপতেন? তারা প্রথমের দিকে কাঠ দিয়ে, কাঠ খোদাই করে, কাঠ টুকরো করে ব্লক তৈরি করতেন। তারপর সেগুলোকে রোলার রোলারের মতো করে ঘষে, কাগজের উপরে ঘষে কোনো একটি অবয়ব বা কোনো লেখা তারা ফুটিয়ে তুলতেন। এটাকে, এই যে কাঠের কাঠ খোদাই করে মুদ্রণ প্রচেষ্টা, এটাকে আমরা বলতে পারি মুদ্রণের প্রথম পর্ব, প্রথম প্রচেষ্টা। এর পরের ধাপে আমরা দেখেছি চীনাদের কাছ থেকে বা চীন দেশীয়দের থেকে এই ছাপার পদ্ধতিটা ছড়িয়ে পড়ছে জাপানে।
এর আগে একটা কথা বলে রাখা দরকার যে চীন দেশে আমরা যে প্রথম বললাম যে কাঠ খোদাই করে মুদ্রণ প্রচেষ্টা, এই কাঠ খোদাই করে প্রথম মুদ্রিত রচনার নমুনাও আমরা চীন দেশে পাচ্ছি। সেটা বৌদ্ধদের একটি ধর্মগ্রন্থ, এর নাম হচ্ছে ডায়মন্ড সূত্র বা হীরক সূত্র। উনিশশো সাত সালে বিশিষ্ট নৃতত্ত্ববিদ অরেল স্টাইন এটা তিনি চীন দেশের তুর্কিস্তানের তুহুয়াং গুহার বেশ কিছু পুঁথির সঙ্গে এই বইটিকে আবিষ্কার করেন। ঠিক যেরকমটা আমাদের বাংলার চর্যাপদের পুঁথি আবিষ্কার করেছিলেন হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবারের লাইব্রেরিতে গিয়ে চারটে পুঁথির মাঝখান থেকে একটা বাংলা পুঁথি, ঠিক একই ঘটনা অরেল স্টাইনের ক্ষেত্রে তিনি চীন দেশে তুর্কিস্তানে গেছেন। তুর্কিস্তানে একটা গুহা, গুহাটার নাম হচ্ছে তুংহুয়াং। এই গুহাতে অনেকগুলো পুঁথি ছিল, তার মাঝে ছিল এই হীরক সূত্র বা ডায়মন্ড সূত্র। মজার ব্যাপার, এই ডায়মন্ড সূত্র বা হীরক সূত্র আমাদের পটের মতো, পট যেরকম লম্বা হয়, কিছুটা চওড়া হয়, ঠিক সেরকম এর আকারটা ছিল প্রায় দু ফুট লম্বা এবং এক ফুট চওড়া। আর এর মুদ্রক ছিলেন ওয়াং চিহে। এর মুদ্রক ছিলেন পৃথিবীর প্রথম মুদ্রিত বইটির মুদ্রাকর বা মুদ্রক, যিনি এটাকে ছাপছেন তার নাম হচ্ছেন ওয়াং চিহে। এরপর চীন দেশ থেকে চলে আসে ছাপার পদ্ধতি জাপানে। জাপানে একই পদ্ধতিতে কাঠ খোদাই করে ছাপার প্রচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে এবং আমরা পাচ্ছি জাপানে আরও একটি মুদ্রিত গ্রন্থ যার নাম হচ্ছে ধরণী সূত্র। অর্থাৎ আমরা দুটো টেক্সট পেলাম। চীন দেশে প্রথম ছাপা বইটির নাম হচ্ছে হীরক সূত্র বা ডায়মন্ড সূত্র, যেটা শুধু চীন দেশ নয়, গোটা পৃথিবীর ইতিহাসে প্রথম মুদ্রিত গ্রন্থ। তারপরে যে বইটির কথা আমরা জানতে পারছি সেটা হচ্ছে জাপানের ধরণী সূত্র। একই পদ্ধতিতে কাঠের উপর খোদাই করে ছাপার কাজ, কাগজের উপরে ছাপা হচ্ছে। এর পরের ধাপে চীনীয় চীন দেশের মানুষজনরা বিভিন্ন রকমভাবে চেষ্টা করতে শুরু করলেন যে কিভাবে এই ছাপার পদ্ধতিকে আরো সরলী সরলীকরণ করা যায়। কারণ ধরো কাঠ খোদাই করে কোনো লেখা রেডি করা হচ্ছে, প্রস্তুত করা হচ্ছে বা কোনো ডিজাইন করা হচ্ছে, যদি সামান্য একটু ভুল হতো তাহলে কি করা হতো, সেটাকে আবার নতুন করে বদলাতে হতো, নতুন করে তৈরি করতে হতো। এক মহা ঝকমারির এক মানে মহা ঝক্কির কাজ। এটাকে কিছুটা পোর্টেবল করার জন্য, কিছুটা সহজ করার জন্য চীন দেশের মানুষেরা মাটি দিয়ে হরফ তৈরি করার চেষ্টা করলো। অর্থাৎ যে কাজটা ওরা কাঠ দিয়ে করছিল সেটাকে মাটিতে কনভার্ট করার চেষ্টা করলো। তো মাটিতে যখন এরা কনভার্ট করলো তখনও সেক্ষেত্রে একটা বড় সমস্যা দেখা গেল। সেখানে বর্ণমালার যে সমস্যা, কোনো কোনো ভাষাতে দেখা যাবে একাধিক মানে অজস্র বর্ণমালা রয়েছে, কোনো কোনো ভাষাতে অল্প কয়েকটা বর্ণমালা রয়েছে। তোমরা চীন এবং চীনা ভাষা, চৈনিক ভাষা এবং লাতিন আমেরিকান ভাষাগুলোর সঙ্গে যারা পরিচিত রয়েছে তারা এই বিষয়টা সম্পর্কে আরও ভালো করেই বুঝতে পারবে। যাই হোক, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে চীন থেকে গেল জাপানে, জাপান থেকে দেখতে পাচ্ছি এই পুরো কাঠে কাঠ খোদাই করে যে ছাপার পদ্ধতি সেটা চলে যাচ্ছে কোরিয়াতে। কোরিয়ার মানুষেরা যেটা করছেন যে এরা পুরো পাতা বা ছবি ধাতুর উপরে খোদাই করে ছাপার একটা ব্যবস্থা করছে। এই যে পুরো পাতার উপরে লেখা অথবা ছবি ছাপার ব্যবস্থা, এটাকে বলা যেতে পারে এটা আধুনিক হরফ ও ব্লক তৈরি একটা মাঝামাঝি অবস্থা। এখনকার দিনে এখন যদিও ডিজিটাল ডিজিটালাইজড হয়ে গেছে, তার আগের ধাপে পর্যন্ত আমরা যখন প্রথম বইপত্রগুলো পড়তে শুরু করি এইভাবে ব্লক তৈরি করে বইগুলো ছাপা হতো। তাহলে আমরা দেখতে পেলাম প্রথম আবিষ্কৃত হলো চীন, চীনে ছাপার পদ্ধতি, তারপর সেটা গেল জাপানে, জাপানের পরে গেল কোরিয়াতে, কোরিয়ার পরে এলো তিব্বত ও নেপালে। এই তিব্বত ও নেপালের পরে আমরা দেখব যে এটা ছড়িয়ে পড়ছে আস্তে আস্তে ইউরোপে। কিভাবে ছড়িয়ে পড়ছে এ সম্পর্কে অনেকগুলো তথ্য আমরা জানতে পারি যে সাতশো দশ খ্রিস্টাব্দে যখন আরবরা চীনাদের কাছ থেকে সমরখন্দ দখল করছে, তখন তারা বেশ কয়েকজন সৈনিককে বন্দি করে নিয়ে আসছে। আর এই বন্দীদের মধ্যে, বন্দি সৈনিকদের মধ্যে কয়েকজন ছিলেন যারা এই প্রসেসটা জানতেন, যে এই ছাপার পদ্ধতি, কাগজ তৈরির পদ্ধতি। এটা আরবরা এই বন্দি সৈনিক সৈন্যদের কাছ থেকে শিখে নেন। শিখে নেওয়ার পরে তারা নতুনভাবে ভাবতে শুরু করেন। আর এটা একদম চূড়ান্ত রূপ পায় যখন এটা জার্মানিতে যায়। তোমরা প্রত্যেকেই জানো যে, নামও শুনেছ, জোহান গুটেনবার্গ। আমরা আজকে যে ছাপাখানা দেখছি, ছাপার যে প্রসেস দেখছি, সেই ছাপার প্রসেসটা উনি সুচারুভাবে তৈরি করলেন। তাকে যে খুব একটা আবিষ্কারক এরকম বলা যাবে না, কারণ পূর্ববর্তী ধাপে যে সমস্ত চেষ্টাগুলো হয়েছিল মুদ্রণকে কেন্দ্র করে, সেই বিষয়গুলোর যে ফাঁক, সেগুলোর যে সমস্যা, সেই সমস্যাগুলোকে তিনি সমাধান করার চেষ্টা করলেন। প্রথমত দেখো, যেগুলো ফিক্সড, কাঠ দিয়ে খোদাই করো, মাটি দিয়ে তৈরি করো, ব্রোঞ্জ দিয়ে তৈরি করো, এগুলো ফিক্সড যখন হচ্ছে সেক্ষেত্রে যদি কোনো ভুল থেকে যায় তাহলে ভুলটা থেকেই যাবে। আর ভুলটা কখন এড়ানো সম্ভব? যখন এটাকে মুভেবল করা যাবে বা অদল বদল করা যাবে। আমরা দেখতে পাচ্ছি যে গুটেনবার্গ এই কাজটাই করছেন, তিনি ফিক্সড বিষয়টাকে বদলে দিয়ে হরফগুলোকে বদলানোর মতো একটা যন্ত্রাংশ, একটা মেকানিজম তৈরি করছেন। তারপরের ধাপে দেখ আর আরো একটা বিষয় তিনি সংযোজন করছেন, সেটা কি? সেটা হচ্ছে তোমার আগে যেরকম রোলার ঘষে ঘষে করা হতো, কলের ব্যবহার করছেন। হাতের চাপ বা রোলার দিয়ে যেভাবে ঘষা হতো, সে ঘষার পরিবর্তে তিনি কল ব্যবহার করছেন। এটা মেশিন, একটা মেকানিজমকে তিনি ব্যবহার করছেন। মূলত এই কয়েকটা বিষয়ের জন্য তিনি খুব মানে অমর হয়ে গেলেন। তার তো পরবর্তীকালে একটা বিখ্যাত উক্তিও আছে, তোমরা কম বেশি সবাই জানো যে ছাব্বিশটি ধাতুর তৈরি সৈন্য নিয়ে আমি পৃথিবী জয় করেছি, যেটা আমাদের গুটেনবার্গ বলেছিলেন। তিনি এটা আবিষ্কার করেছিলেন মোটামুটিভাবে চোদ্দশো চুয়ান্ন থেকে চোদ্দশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের সময় এই ছাপাখানা তিনি তৈরি করেছিলেন।